দর্শক, চাঁদের বুড়ির বাড়ি যে নোয়াখালী, সে কথা কি জানা আছে আপনাদের? অথবা চট্টগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ভোলা, এমনকি ভারতের ত্রিপুরাতেও নাকি রয়েছে নোয়াখালীর অনেক সম্পত্তি। কি অবাক হচ্ছেন? আসলে এটা বাস্তবে নয়, এমন ঘটনাগুলোর হাস্যরসের মধ্য দিয়ে উঠে এসেছে নির্মাতা অরণ্য আনোয়ারের ধারাবাহিক নাটক নোয়াখালী এক্সপ্রেসে। পুবাইলের এক শুটিং হাউসে চলছে নাটকটির দৃশ্য ধারণ। চলুন দর্শক, ঘুরে আসি নোয়াখালী এক্সপ্রেস নাটকের শুটিং সেট থেকে।
হাতে ইচ্ছা বাইশটামি করে ব্যাকের লগে রগিয়ান খুঁজি বার করি।
আসলাম খানের নানা অপকর্ম আর খারাপ সব পরিকল্পনা গানে গানে গ্রাম জুড়ে গেয়ে বেড়ান গায়ক জহির হক। আর এতেই মাথা ব্যথা আসলাম খান ও তার অনুসারীদের। গায়ককে বেঁধে তাই গ্রামে বিচারের ব্যবস্থা করেন আসলাম খান। এগিয়ে যায় গল্প। এভাবেই হেসে খেলে আর মজার ছলে রাজধানীর অদূরে পুবাইলের এক শুটিং হাউসে চলছে নোয়াখালী এক্সপ্রেস ধারাবাহিক নাটকের দৃশ্য ধারণ। নোয়াখালী অঞ্চলের হাজার বছরের প্রচলিত বিভিন্ন লোককথা, সাথে সেই অঞ্চলের মানুষদের গল্পে অরণ্য আনোয়ার নির্মাণ করছেন ধারাবাহিক নাটক নোয়াখালী এক্সপ্রেস। এরই মাঝে সম্প্রচারে আসা নাটকটি নিয়ে দর্শক আগ্রহ দেখে বেশ খুশি নির্মাতা।
আমার তো অবশ্যই অনেক বড় প্রত্যাশা, যেহেতু আমি ছয় বছর পরে একটা সিরিয়ালের কাজ শুরু করেছি। আমার আশা তো আমার অন্য অনেক নাটকের চেয়ে এই নাটকটা অনেক ভালো হবে, এই সিরিয়ালটি আমার অন্য সকল সিরিয়ালকে ছাড়িয়ে যাবে।
নোয়াখালী এক্সপ্রেস নিয়ে দর্শকদের আগ্রহ দেখে বেশ খুশি নাটকটির অভিনয় শিল্পীরাও।
দুটো চ্যালেঞ্জকে একসঙ্গে নিয়ে সামনে চলতে গিয়ে আমাদের মধ্যে একটা ভাবনা ছিল, দুশ্চিন্তা ছিল, কিন্তু সেই দুশ্চিন্তা কেটে গেছে। প্রথম পর্ব যখন আমরা অন এয়ার দেখলাম ইউটিউব এবং টেলিভিশনে, এটি আমাদের আমাদের কাঙ্ক্ষিত জায়গাকে অতিক্রম করেছে।
মাত্র কয়েকদিনই হলো সম্প্রচারিত হচ্ছে, তো সেজন্য এখনই বলা যাচ্ছে না। তবুও যারা কাছের শুভাকাঙ্ক্ষী আছেন বা হচ্ছে যারা রেগুলার দর্শক আছেন আমার, তাদের থেকে ভালো রেসপন্স পাচ্ছি আর কি। আশা করি অনেকগুলো পর্ব হলে তখন আর কি বাকিটা বুঝতে পারবো যে কেমন সাড়া পাচ্ছে আমাদের নতুন ধারাবাহিকটি।
অরণ্য আনোয়ার মানেই তো ভিন্ন কিছু। উনি হচ্ছে যে মানে রিস্ক নিতে যান, অনেক নতুন নতুন আর্টিস্টকে অনেক বড় বড় ক্যারেক্টার দিয়ে তাদেরকে তৈরি করার চেষ্টা করেন।
নোয়াখালী এক্সপ্রেসের কাজ করার অভিজ্ঞতা অনেক সুন্দর। আমরা দর্শকদের অনেক ভালোবাসা পাচ্ছি এর মধ্যে। আশা করি আপনাদের এই ভালোবাসা নিয়ে আমরা বহুদূর এগিয়ে যেতে পারবো।
সবাই খুব এনজয় করতেছে এবং আমরা এরই মধ্যে একটা পরিবার হয়ে গেছি সিরিয়াসলি। আমি এটা খুব ফিল করি। তো দর্শকরা ভালোবাসতেছে আমাদেরকে, দর্শকের ভালোবাসাটাই কিন্তু একজন অভিনেতা অভিনেত্রীর জন্য অনেক বিরাট ব্যাপার। তো ওনাদের ভালোবাসাই কিন্তু নোয়াখালী এক্সপ্রেস কিন্তু চলবে, শাঁসা করে চলবে।
নোয়াখালী এক্সপ্রেস ধারাবাহিকটি নির্মাণের মাধ্যমে নাট্যকার ও পরিচালক অরণ্য আনোয়ার দীর্ঘ ছয় বছর পর ফিরেছেন টিভি সিরিজে।
এডি রক কোন ডিস্টিয়া।
Maksudul Haque Imu, D B C news, Pubail, Gazipur.